ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, বাহ সাবাস,
তোমার ভাগ্য ভালো, এলানি একটা মাছ না গেলে ওইটা ধরে দেখাই নো।
গুড।
মৎস্য মারিব খাইব সুখী। সুখী ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ প্রাচীন বাংলার লোকমুখে বহুল প্রচলিত প্রবাদ। মাছ নিয়ে বাঙালির আছে তীব্র আবেগ ও ভালোবাসা। একজন বাঙালি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, মাছ তাকে কাছে টেনে নেবেই। তাই তো মাছে ভাতে বাঙালি বরাবরই এই ঐতিহ্য বহন করে চলছে। তবে চলুন দেখে নেই প্রাচীন পদ্ধতিতে নদীতে ডুব দিয়ে কিভাবে মাছ ধরা হতো।
আখড়া উপরে কিচ্ছু মাছ নেই। বাবা, হাত থাকা যাবে না।
কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা মাছ।
দেখি, বাবা অরিজিনাল দেশি ট্যাংরা, হ্যাঁ হেভি সোনালি কালার, গুড, রাখেন।
হ্যাঁ, মাছ কয়দিন আগত না হইল, মাছ খাওয়া নাই গো, আসিনি আজ পাঁচ ছয় দিন থেকে আর আসিনি। মাছ
ট্যাংরা মাছ তো ভালোই উঠছে।
উঠছে কয়েকটা ট্যাংরা।
হুম।
আর এটা শখ বাবা।